সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিনের মতো আজকেও আমাদের আলোচনায় থাকছে একটি মেডিসিনের রিভিউ, আর সেটি হচ্ছে Dizmo fifty mg tablet. আর এই Dizmo fifty mg ট্যাবলেটে থাকে Itopride fifty mg. আর এই Dizmo fifty mg ট্যাবলেটটি উৎপাদন করে দেশের অন্যতম ঔষধ প্রস্তুতকারক company Square Pharmaceutical Limited. Dizmo fifty mg ট্যাবলেটের কার্যকারিতা অর্থাৎ কোন কোন রোগকে প্রতিরোধ করতে পারে। Dizmo fifty mg ট্যাবলেটটি বিশেষ করে ডিসপেপসিয়া রোগের জন্য কার্যকরী একটি ওষুধ। যারা দীর্ঘদিন যাবৎ এ সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ যাদের খাওয়ার পরে হজম হয় না, পেট ভার ভার করে এবং যাদের বুক জ্বালা পোড়া করে এবং যাদের খাদ্য খাওয়ার পরে উপরে চলে আসে, এরকম রোগীদের জন্য Dizmo fifty mg ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। এ সকল সমস্যায় ডক্টররা এই ট্যাবলেটটিকে প্রেসক্রাইব। এছাড়াও পেট ফুলে যাওয়া, অরুচি, বমি বমি ভাব দূর করে এই Dizmo fifty mg ট্যাবলেটটি। Dizmo fifty mg ট্যাবলেটটি কিভাবে কাজ করে? Dizmo fifty mg ট্যাবলেটটি ডোপামিন ডি টু রিসিপ্টরকে ব্লক করে এবং এসিথাইলকোলিনেস্টেরাজকেও ব্লক করে। এর ফলে ডিসপেপসিয়া বা বদহজম কমে যায়। Dizmo fifty mg ট্যাবলেটটি কাদের জন্য বেশি উপকারী? Dizmo fifty mg tablet সে সকল রোগীদের জন্য বেশি উপকারী যারা দীর্ঘদিন যাবৎ বদহজমজনিত সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ খাওয়ার পরে যাদের পেট ভার ভার করে। Dizmo fifty mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। Dizmo fifty mg ট্যাবলেটের সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এটি খাওয়ার পরে ক্লান্তিবোধ লাগতে পারে অথবা হালকা মাথা ঘুরতে পারে। Dizmo fifty mg ট্যাবলেটটি খাওয়ার নিয়ম। Dizmo fifty mg ট্যাবলেটটি দৈনিক তিনবার করে খেতে হয় এবং এটি খাওয়ার আধা ঘন্টা আগে খেলে অত্যন্ত কার্যকরী রেজাল্ট পাওয়া যায়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Dizmo fifty mg ট্যাবলেটটি ব্যবহার করতে হবে। এবং স্তন্যদানকারী মায়েদের জন্য অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে এই ওষুধটি খাওয়াতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, Dizmo fifty mg tablet সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিন। সো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শুধুমাত্র একটি শিক্ষণীয় ভিডিও, তাই আমার এই ভিডিও দেখে আপনারা কখনোই ঔষধ ক্রয় করে খাবেন না। ওষুধ ক্রয়ের আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে নেবেন। সো let's go, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।